নমস্কার বন্ধুরা, আমি রমেন সর্দার বলছি, স্বপ্ন ল্যান্ড চ্যানেল হাউস প্রতিনিধি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা রামনগর অঞ্চলেতে রয়েছে। এটা 10 বিঘে জমি, যে 10 বিঘে জমি যে সত্যানন্দ মহাপীঠটা যে রাস্তাটা গিয়েছে, সেই রাস্তার পাশে একটা পিচ রাস্তার পাশে আছে 10 বিঘে জমি এবং বারুইপুর থানার মধ্যে রয়েছে, রামনগর মৌজা এবং রামনগর অঞ্চল। খুব সুন্দর পরিবেশের জায়গা, ভালো জায়গা, হিন্দু পরিবেশের মধ্যে রয়েছে জায়গাটা রয়েছে আজকের আমাদের চ্যানেলের কাছে। তাহলে বন্ধুরা, ওই জায়গাটাতে আসতে গেলে বারুইপুর স্টেশন থেকে আসতে পারবেন। বারুইপুর নেমে উত্তরভাগ থেকে 10 মিনিট দূরে এই জায়গাটা। তাহলে বন্ধুরা, চলো ওই জায়গাতে যাওয়া যাক আমাদের এই ভিডিওর মাধ্যমে। ভিডিও নিয়ে চলে এলাম। এই যে রোডটা দেখা পাচ্ছেন, রোডটা গিয়েছে উত্তরভাগ। উত্তরভাগ এখান থেকে 2 কিলোমিটার দূর। এই রাস্তাটার নাম হচ্ছে সত্যানন্দ মহাপীঠ। এই রাস্তাটা সোজা গেলে উত্তরভাগ উঠছেন, ডান দিকে চলে যাচ্ছে ক্যানিং, বাঁ দিকে চলে যাচ্ছে বারুইপুর। বারুইপুর চলে যাচ্ছে, এটা বারুইপুর থানার মধ্যে রয়েছে। এই যে জায়গাটা দেখাচ্ছে, ওই যে পাঁচিলের কোলটা রয়েছে, এই পাঁচিলের কোল থেকে শুরু হয়েছে জায়গাটা। এই জায়গাটাই শুরু হয়েছে। এই জায়গাটা, এই যে একটা গাড়ি রয়েছে, গাড়ি ওই যে রোয়া রয়েছে, রোয়া থেকে ওই দূরে দেখা যাচ্ছে, এটা 10 বিঘে জমি। এই জমিটা রয়েছে রামনগর মৌজাতে রয়েছে এবং রামনগর অঞ্চল। এই জায়গাটা রয়েছে আমাদের বারুইপুর থানার মধ্যে রয়েছে। দেখা পাচ্ছেন বন্ধুরা, আশেপাশে ঘর বাড়িও রয়েছে, এদিকে প্রজেক্ট রয়েছে, সামনে একটা ইট ভাটাও রয়েছে, দেখতেই পাচ্ছেন ইট ভাটা রয়েছে। এই ইট ভাটাটা হচ্ছে হীরা ইট ভাটা। এবং এই যে জমিটা রয়েছে, এই জমির পাশেই রয়েছে ওই একটা প্রজেক্ট রয়েছে, একটা কারখানা রয়েছে, ওই একটা ঘর রয়েছে, ওদিকে এইসব ইট ভাটা রয়েছে। এবং ওই যে সামনে তেনে রয়েছে টাটার বৃদ্ধ আশ্রম রয়েছে, এদিকে রয়েছে। এই যে জায়গাটা রয়েছে আমাদের রামনগর মৌজাতে রয়েছে, বারুইপুর থানাতে। তো বন্ধুরা, এই জায়গাটা আজকের লোকেশানটা তো বললাম। এই জায়গাটার বাজার মূল্য আজকের বর্তমান দাম আছে কতটা, মালিক খুব কম দাম রেখেছে। জমিটার দাম আছে 16 লাখ টাকা বিঘা। যে 16 লাখ টাকা বিঘা দাম রয়েছে, খুব কম দাম। তো বন্ধুরা, তাহলে আমাদের চ্যানেলের কাছে পাবে ছোট বড় এবং প্লট। এই প্লটেতে আসুন, দেখছেন গাড়ি ঘোড়া সব চলছে। আজকের বর্তমান খুব কম দাম রেখেছে মালিক। মালিকের যে দামটা রয়েছে, জমিতেও আমি যাচ্ছি, উঁচু জায়গা, শালি জায়গা, রেকর্ডীয় কাগজপত্র ক্লিয়ার, এই কাগজপত্র ক্লিয়ার। এইরকম জায়গা, পরিষ্কার জায়গা নিতে হলে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক এবং কমেন্ট দিতে ভুলবেন না বন্ধুরা। তাহলে আসুন, যোগাযোগ করুন অবশ্যই এই জায়গাতে। এই জায়গাটা যে রয়েছে আজকের রেকর্ডীয় কাগজপত্র ক্লিয়ার জায়গা, এরকম পরিষ্কার জায়গা অনেক চ্যানেলে পাবে না। দেখতেই পাচ্ছেন গাড়ি ঘোড়া সব চলছে। পিচ রোড, এই যে পিচ রোডটা রয়েছে, এই যে পিচ রোডটা রয়েছে তোমার হচ্ছে 30 ফুট রোড। এই 30 ফুট রোডটা রয়েছে, এই রোডের পাশে জায়গা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর পরিবেশে রয়েছে। এখানে ইলেকট্রিক্যাল লাইন রয়েছে, জলের লাইন রয়েছে, সব কিছু করতে পারবেন, কলকারখানা থেকে আরম্ভ করে এবং ঘর বাড়ি অনেক কিছু করতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের মতো রাখছি, যোগাযোগ করুন। নমস্কার।